বন্ধুগণ আপনারা একদম হাউতাস করবেন না টেনশন করার কোনো দরকার নেই যা হয় শেষবারের মতো শেষ চেষ্টা করে আমরা দেখে নেব কারণ সব কিছু ব্যবস্থা তো করা রয়েছে তারপরেও তো দেরি হচ্ছে একটু কেন দেরি হচ্ছে কি হবে সেগুলো লাস্ট আর একটা ওয়ার্কিং ডেজ আমি দেখে নিই আশা করি খারাপ কিছু হবে না এটা আমি চরম আশা করছি আর দেখছেন তো একের পর এক সব ছাড়ছে তো যদি না ছাড়তো তাও তো আপনারটা আপনাদেরটা আপনাদেরটা অবশ্যই কারণ হয়েছে আমাদের আবেদন অনুযায়ী গৃহীত হয়েছে তার সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে আছে আমি দেখিয়েছি হ্যাঁ তারপরে অন্যান্য সেক্টর ছাড়ছেন তাহলে আপনাদেরটা কেন ছাড়বে না আপনাদেরটা অবশ্যই অবশ্যই ছাড়বে এটা আমি আশাবাদী আর দেখে নেওয়া যাক আর একটা দিন আমি মুভমেন্ট করি যেটা বাস্তবতা সেটা আপনারা জানবেন এবং আশা করি ভালো কিছু জানবেন কোনো কারণ কোনো খারাপের বিষয় আমি এখনও দেখিনি কিছু কিছু কথা বলার ছিল কারণ অনেক দেবতারূপী মানুষ বিভিন্ন মঞ্চের পেজে বিভিন্ন ধরনের কটুক্তি এবং ঘৃণ্য নিকৃষ্ট কথাবার্তা বলছেন তাদেরকে জবাব মানুষই দেবে শিক্ষকরাই তাদেরকে জবাব দেবে এটা আমি মনে করছি তাই আমি নিজে আর সেসব নিয়ে বেশি কথা বলছি না আর অনেকে ঝড়ে আমপূরণের জন্য ডেলি নবান্ন থেকে বিকাশ ভবন দৌড়ঝাঁপ করবেন বলছেন ক্ষমতা থাকে বিকাশ ভবনের তদুর করা নবান্নের ভিতরে এসে আমার সাথে একবার দেখা করুক কত বড় নেতা হয়েছে কত বড় বিভ্রান্তি ছড়াচ্ছে দেখে নিচ্ছি যে কাজ করতে পারবে না সে চুপ থাকুক সে মানুষকে মিথ্যা আশ্বাস দেবে কেন আমার কথা হলো সেটাই কাজ না করতে পারো কোনো অসুবিধা নেই কিন্তু বিভ্রান্তি করবে কেন আর মানুষকে মিথ্যা আশ্বাস দেবে কেন এটাই হলো আমার কথা তাই কাজ করার দক্ষতা যোগ্যতা ক্ষমতা দৌড় কার কতটা রয়েছে সেটা আপামর সাধারণ পার্শ্ব শিক্ষকরা বুঝতে পারছে এবং সেই অনুযায়ী তারা ভরসা রেখেছে পিটিডব্লিউর উপরে এবং ডব্লিউও শেষ হাসিটা হাসবে শিক্ষকদের সুদিন ফিরিয়ে এনে এটা আমি আশা করছি ঠিক আছে ভালো থাকবেন আপনারা